কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আরতি দেখাও, আরতি দেখাও ঠাকুরকে, ধূপকাঠি দেখাও। রাধে রাধে বন্ধুরা, এই যে প্রিয়াংশী বুনু আরতি দিচ্ছে সব ঠাকুরকে। হ্যাঁ, এখানে দাও, এখানে দাও।
জয় মহাদেব জয় মহাদেব জয় মা দিব।
জয় গণেশ, জয় গণেশ বলো, বলো জয় গণেশ বলো।
জয় গণেশ জয় গণেশ জয় দেবা মাতা কি পার্বতী পিতা দেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা মাতা কি পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশকে আরতি করে দিছি।
আচ্ছা, জয় গণেশকে আরতি করে দিস. আর এখন নমো করে দাও, সবাইকে নমো করো, নমো করো, হ্যাঁ নমো করো, হ্যাঁ নমো করো, হ্যাঁ হ্যাঁ
মা লক্ষ্মী মা
ওইখানে করো, হয়ে গেছে।
বুকে জয় বোকাল জয় বোকাল।